নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। এই নাগরিক মিছিলে, সন্দেশখালির ঘটনার প্রতিবাদে নাগরিক মিছিলে উপস্থিত হয়েছে নজিরবিহীনভাবে ডক্টর নারায়ণবাবু। সন্ধ্যা, এই মিছিলে আপনি এসছেন নিঃসন্দেহে নজিরবিহীন, এবং আসার তাগিদটা কখন অনুভব করলেন?
এটা মনের ভেতর থেকে এসছে। আমার মনে হয়েছে প্রত্যেক নাগরিকেরই এগিয়ে আসা উচিত এই সময়টা। এখন ভয় পেয়ে ভেতরে ঢুকে থাকার সময় নয়, কারণ প্রত্যেকের প্রতিবাদ, সে ডাক্তার হতে পারে, উকিল হতে পারে, যে কোনো প্রফেশনে হতে পারে, সাহিত্যিক হতে পারে, কিন্তু এখন অ্যাটলিস্ট আমাদের বেরোনো উচিত, ভয় ভাঙানো উচিত।
আপনি ভিডিও একটা পোস্ট করেছিলেন, সেখানে মনস্তাত্ত্বিক কিছু কারণ বলার চেষ্টা করেছেন সন্দেশখালির ঘটনার, একটু কি আলোকপাত করা যায় ঠিক সন্দেশখালী ঘটনা কেন হচ্ছে?
ডেফিনেটলি দেখুন, এই ক্লাস্টার বি পার্সোনালিটি মানে যারা অন্যকে অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পায়, এই পার্সোনালিটির লোকেদের বেড়ে গেছে এবং তারা সেই রকম লোককেই তাদের অনুরাগী করে যারা মানে মানে কোনো রকম বিবেচনা ছাড়াই তাকে ফলো করে এবং তারাও কিন্তু লোককে কষ্ট দিয়ে আনন্দ পায়। এই ক্লাস্টার বি পার্সোনালিটি কিন্তু আমাদের রাজনৈতিক দলের মধ্যে ভীষণ বেড়ে গেছে এবং তারাই কিন্তু তার তারাই কিন্তু মেনলি প্রত্যেকটা জায়গায় এই গুন্ডাতন্ত্র কায়েম করছে।
আজকে আপনার স্যার চেম্বার ছিল না, আমি জিজ্ঞাসা করছি, চেম্বার ছেড়ে এখানে আসা নিঃসন্দেহে এটাও একটা অন্যতম নজিরবন্দি।
ওটা চেম্বারে একটু অ্যাডজাস্ট করেছি,
এবং কেউ কি আপনার ডেকেছিল মানে নাকি আপনি স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে?
না না স্বতঃস্ফূর্তভাবে এসেছে, যখনই দেখেছি স্বতঃস্ফূর্তভাবে এসেছে।
আপনি যদি বাংলার ইতিহাস দেখেন তখন দেখবেন যে সিঙ্গুর, নন্দীগ্রাম একাধিক ইস্যুতে শিল্পী সমাজ, বুদ্ধিজীবী সমাজ, বিভিন্ন পেশার মানুষরা রাস্তায় নেমেছেন। আজ এর কতটা প্রয়োজনীয়তা বলে আপনি অনুভব করেন?
এখন তো অবাক হয়ে যাচ্ছি তারা গেল কোথায়, তাদের তো খুঁজে পাচ্ছি না। সেজন্য দেখলাম আমি নামি, যদি আমি চারজনকে উদ্বুদ্ধ করতে পারি সেটাই বড় লাভ।
স্যার, বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের একাধিক স্কিম এই রাজ্যে চলছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে ইভেন ইভেন মুখ্যমন্ত্রীর স্লোগানই ছিল বাংলা নিজের মেয়েকেই চায়। এই দুটো কি মেলাতে পারেন সন্দেশখালির পিছনে?
দেখুন, স্কিমগুলো ডেফিনেটলি ভালো, আমি বলবো পরবর্তী সময় যে সরকারই আসুন না কেন এই স্কিম চালাতে বাধ্য হবে, এটা মানে বাস্তব সত্য, এটাকে অস্বীকার করা যায় না। কিন্তু যাদের দিয়ে ইমপ্লিমেন্টেশন হচ্ছে তারা এত দুর্নীতিগ্রস্ত, তারা নিজেরাই অর্ধেক টাকা খেয়ে নিচ্ছে, তাহলে আলটিমেটলি টাকা তাদের হাতে পৌঁছচ্ছে না। কিন্তু স্কিমটা ডেফিনেটলি ভালো,
যে যিনি মূল অভিযুক্ত তিনি ইন্টারভিউ দিচ্ছেন, অথচ পুলিশ তাকে খুঁজেই পায়নি।
এটা তো আপনারাও বুঝতে পারছেন। আমি আর স্ট্রেট ওয়ে কী বলবো,
কতটা আপনাকে খারাপ লাগা সৃষ্টি করে আপনার মনে এই সকল ঘটনা?
সত্যি কথা বলতে কি একটু সংবাদ শুনে আমি তারপর বন্ধ করে দিই, একঘেয়েই তো হয়।
স্যার, আপনার কি মনে হয় এই ঘটনাগুলো আরও বেশি ফ্লারিশ করা উচিত? সংবাদ মাধ্যমের একটা আলাদা ভূমিকা আছে অন্তত শেষ দশ।
না না, আমি মনে করি নেগেটিভ সংবাদ বারবার ফ্লারিশ না করা উচিত, বরঞ্চ পজিটিভ যে লোকেরা প্রতিবাদ করছে এটা ফ্লারিশ করা উচিত। একজন অপরাধীর নাম যদি বারবার সংবাদপত্রে আসে, বারবার বলে, তাহলে লোকেরা তাকে হিরো বলে ভাবতে থাকে, সেটাই ক্লাস্টার বি পার্সোনালিটি, তাকেই ফলো করতে থাকে।
স্যার, রাজ্যে একাধিক ইস্যু, দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন রেশন দুর্নীতি, মানুষের খাবার চুরি যেটা হয়, এই দুর্নীতিগুলো স্যার আপনি কীভাবে রিয়াক্ট করেন? মানুষের মনে মনস্তাত্ত্বিক কতটা এফেক্ট ফেলতে পারে?
দেখুন, এটা না এখনও অবধি মানুষের মন কিন্তু অতটা ভালো বোঝা যাচ্ছে না, মানুষ চুপ আছে।
হুম
সেটা কি হবে সেটা ভোটের বাক্সে রিফ্লেকশন দেবে।
স্যার, আপনারই আপনারও কি মনে হয় ভোট বাক্সটাই শেষ কথা অন্তত গণতন্ত্রের?
গণতন্ত্রে তো আলটিমেটলি ভোট বাক্সই শেষ কথা। আপনি যতই আন্দোলন করুন না কেন, যদি ভোটের রেজাল্ট নেল হয় তাহলে সেটাকে তো বলা যাবে না।
স্যার, সন্দেশখালির মানুষ ঘুরে দাঁড়িয়েছেন, মহিলারা প্রতিবাদ করছেন, এইটা স্যার আপনি কিভাবে দেখেন এবং এই ঘুরে দাঁড়ানোটা কতটা প্রয়োজন অন্তত?
এটা তো এক্সেপশনাল, আমি এখনও অবধি অন্য কোথাও দেখিনি।
হুম
এরা ঘুরে দাঁড়িয়েছে বলেই তো আমরা আরও সাহস পাচ্ছি যে প্রত্যেকটা গ্রামে কিন্তু সন্দেশখালি আছে। একটা সন্দেশখালি আইসোলেটেড ঘটনা না, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে প্রচুর সন্দেশখালি রয়েছে, যেখানে গুন্ডারাই কায়েম করেছে রাজ্য। এবং সবচেয়ে বাজে হচ্ছে প্রশাসন এবং পুলিশ এক হয়ে গেছে। এটা আলাদা না করতে পারলে আমাদের দেশে উন্নতি সম্ভব না।
স্যার, একদম শেষ প্রশ্ন, সাধারণ মানুষের দৃষ্টিপটে সাধারণ মানুষের জন্য আপনি কি বলবেন? কারণ ওদের দৃষ্টিপটে সারাদিন নেগেটিভিটি, রাজনৈতিক নেতাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার, কুকথার রাজনীতি, একে অপরকে আক্রমণ করা, পরিত্রাণের উপায় কি স্যার?
এগুলো আমার মনে হয় নেগেটিভ রাজনীতি নিয়ে কথা না বলাই ভালো। আমরা পজিটিভ নিয়ে কথা বলবো, তা না হলে এমনিই জানেন ভারতবর্ষের সবচেয়ে বেশি অবসাদগ্রস্ত লোক আছে, আরও অবসাদ বাড়বে। সুতরাং আমরা পজিটিভ নিয়েই কথা বলবো এবং আমরা মনে করি যে আমাদের নিউজ মিডিয়াগুলো পজিটিভ সাইডটা তুলে ধরবে। শুধু সারাক্ষণ মারামারি, ধর্ষণ এই শুনতে আমাদের ভালো লাগে না, আর ওই টেবিলের মধ্যে ঝগড়া ঝগড়ে।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। পরিষ্কারভাবে ডাক্তারবাবু বললেন নেগেটিভিটির দুনিয়া থেকে পজিটিভের উত্তরণের খোঁজ করতে হবে সাধারণ মানুষকে। প্রতিবাদ, নাগরিক মিছিল হয়তো সেই পজিটিভিটির সন্ধানই দিচ্ছে আজ এই হাজরা মোড়ে। ধন্যবাদ।